সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ramen kd channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি রায়পাড়া জমিদার বাড়ি, শতাব্দী গ্রামের ভাঙ্গা উপজেলার ফরিদপুর জেলা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমার ramen kd চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। যাই হোক, আমি বরাবরের মতোই চেষ্টা করি বিভিন্ন ঐতিহাসিক স্থান স্থাপনাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আজ আমরা এসেছি রায়পাড়া জমিদার বাড়ি, ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার রায়পাড়া গ্রামে অবস্থিত এই বাড়িটি। স্থানীয়ভাবে রায়পাড়া জমিদার বাড়িটি রায়বাড়ি নামেও পরিচিত। এই জমিদার বাড়ির মূল আকর্ষণ হচ্ছে এই বাড়ির চারপাশে চারটি ডুপ্লেক্স এবং মধ্যিখানে আঙিনা। বাড়ির পাশেই রয়েছে একটি সুন্দর মন্দির, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ও রাধা গোবিন্দ মন্দির, এবং তার পাশে বয়ে চলেছে আখিরা নদী, যেখানে রয়েছে জমিদার আমলের বাঁধানো একটি সুন্দর ঘাট। ঘাটটি আমি দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। রায়পাড়া জমিদার বাড়িতে বিচারের জন্য জাঁকজমকপূর্ণ এজলাস ছিল এক সময়। সকাল সন্ধ্যা বাজত শঙ্খ, জমিদার বাড়ির নারীরা দল বেঁধে পুজোয় বসতেন। ভাঙ্গা উপজেলার সদর থেকে 3 কিলোমিটার পশ্চিমে আখিরা নদীর ধার ঘেঁষে অবস্থিত রায়পুরের এই জমিদার বাড়ির জমিদার ছিলেন লাসমন সিং। তার মৃত্যুর পর দেশ বিভাগের আগে ছেলে মুরলী সিং এবং বোধি সিং ভারতে চলে যান। ছোট ছেলে ধীরেন সিং জমিদার বাড়ি থেকে গেল একটা সময়ে তিনিও চলে যান। তবে ধীরেন সিং যাওয়ার আগে তিনি আখিরা নদীর তীরবর্তী জমিদার বাড়ি ও বেশ কিছু সম্পত্তি দান করে যান রায়পুর উচ্চ বিদ্যালয়ের জন্য। শুধু পড়ে থাকে তাদের 1900 বিঘা জমি ও বাড়ি। এরপর জমিদার বাড়ি দেখাশোনার দায়িত্বে নিয়োজিত ও জমিদারের পাইক পেয়াদারা জমিদার বাড়ির সম্পত্তির মালিক বনে যান। ছোট আখিরা নদীর তীরবর্তী উঁচু ভিটার উপর প্রায় 6 একর জমির উপর গড়ে উঠেছিল জমিদার ধীরেন এর প্রাসাদ। প্রাসাদের চারিপাশে সারিবদ্ধ লম্বা নারিকেল গাছ ও ইট সুরকি দিয়ে নির্মিত আধা পাকা বিশাল প্রাচীর।
প্রাচীর সংলগ্ন উল্টো দিকে দুটি বড় পুকুর, দক্ষিণ পশ্চিম দিকে ছিল জমিদার ধীরেনের বিচারালয়, পশ্চিম পাশে রয়েছে অতিথিশালা, যা কিছুদিন আগেও রায়পুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রাবাস হিসেবে ব্যবহার হতো। উত্তর কোণে বাসার ঘর ও শোবার ঘর, বসার ঘর ও শোবার ঘর। এক সময় এসব ভবনের নির্মাণ শৈলী ছিল শিল্পকার্য খচিত ও মনোরম। যদিও সে সময়ের সেই ঐতিহ্য, সেই জৌলুস এখন আর তেমন একটি দেখা যায় না, শুধু পড়ে আছে কালের সাক্ষী হয়ে এই জমিদার বাড়িগুলো। জানি না আর কিছুদিন পরে, আর কিছু বছর পরে হয়তো এই ধ্বংসাবশেষগুলো একসময় বিলীন হয়ে যাবে। প্রাচীন বাংলার ইতিহাস ঐতিহ্য তুলে ধরতে গেলে আমরা বিশেষ করে আমাদের এই বাংলাদেশে বিভিন্ন স্থানে, বিভিন্ন গ্রামে এখনও রয়ে গিয়েছে জমিদারদের সেই স্মৃতি বিজড়িত স্থানগুলো। এই ধরনের যে ঘরগুলো তৈরি করা হতো সেই সময়ে ইট, চুনাপাথর, ইট, চুনের, সেই সময় তো মানে সিমেন্টের ব্যবহার ছিল না। জমিদার বাড়ির এই ভিতরে গোপন রাস্তা ছিল, হয়তো জমিদাররা, বেশিরভাগ জমিদারই কোনো না কোনো ক্ষেত্রে তাদের বাসা বাড়ির ভিতরে গোপন এরকম রাস্তা রাখতেন, যাতে বিপদ আপদে তারা এখান থেকে এসকেপ করতে পারতো। এই জমিদার বাড়ির এই আমি দেখানোর চেষ্টা করছি এই রুমগুলো, যে রুমগুলোতে একসময় হয়তো লোকে লোকারণ্য ছিল, মানুষ এখানে বসবাস করত। সেই স্মৃতি বিজড়িত এই ঘরগুলো এখনও পড়ে আছে কালের সাক্ষী হয়ে এখানে। দর্শকদেরকে আমি আবার অনুরোধ করছি, আমার ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং আমাকে যদি উৎসাহ দেওয়ার, প্রেরণা দেওয়ার ইচ্ছে থাকে আপনাদের, আমার এই ছোট্ট চ্যানেল ramen kd চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা যোগাবে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আমি একটু উপরে ওঠার চেষ্টা করছি, সিঁড়ি বেয়ে উপরে উঠে আপনাদেরকে আমি জমিদার বাড়ির উপরের এধারের অংশগুলো দেখানোর চেষ্টা করব। জরাজীর্ণ ছাদ পড়ে আছে, এ ছাদের উপরে উঠে আমি পাশের যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। জমিদার লাশমোহন সিং এর এই স্মৃতি বিজড়িত স্থান, যখন তিনি তার এই জমিদারিত্ব ছিল, এই জমিদারের এই বাড়ির কাচারিতে এজলাস তৈরি করা হতো, বিচার হতো এখানে বিভিন্ন রকমের।
বর্তমানে অফিস আদালতে যেমন বিভিন্ন ধরনের বিচার হয়, বিচার ব্যবস্থা, ওই সময় জমিদাররা তাদের বাসায় এখানে এজলাস তৈরি করে বিচার ব্যবস্থায় রায় দিতেন, সাক্ষ্য নেওয়া হতো। যাই হোক, শ্রী জমিদার লাসমোহন সিং যখন এই বাড়িতে বসবাস করতেন তখন এই এলাকার ভাঙ্গা উপজেলার আশেপাশের যে সমস্ত গ্রাম ছিল প্রত্যেকটি গ্রামেই তাদের প্রভাব ছিল। তারপরে তার মৃত্যুর পরে মুরলী সিং, তার ছেলে মুরলী সিং, বদি সিং, তারা এখানে বসবাস করেছে। কিন্তু আমাদের স্বাধীনতার যখন দেশভাগ হয়, স্বাধীনতার যুদ্ধের আগে যখন দেশভাগ হয়, ভারত পাকিস্তান আলাদা হলো, সেই সময়ে দেশভাগের সময় এই বাংলাদেশ থেকে অনেক হিন্দু জমিদার সপরিবারে ভারতে গমন করেন। সেই সময়ে হয়তো তারাও এবারই এই হাজার হাজার বিঘা সয় সম্পত্তি রেখে তারা দেশ ছেড়ে চলে গিয়েছেন ভারতে। এখনও কেউ কেউ এখানে হয়তো বসবাস করে, আমি দেখেছি ওধারে তাদের বংশধররা এখনও বসবাস করে। তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি কথা বলার সুযোগ পাইনি। যাই হোক, এই হচ্ছে সেই, আমি দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে সেই আঙিনা। এই রায়পাড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে তারা একটা সময় হয়তো বসবাস করত। চারপাশে চারটি ভবন নির্মিত হয়েছিল এখানে, মাঝখানে একটি সুন্দর আঙিনা রয়েছে। এই আঙিনার পাশেই রয়েছে আখিরা নদী, চারটি ডুপ্লেক্স বাড়ি, একটি মন্দির, পাশে নদী, শান বাঁধানো ঘাট। সেই স্মৃতি বিজড়িত স্থান হচ্ছে এই ফরিদপুর ভাঙ্গা উপজেলার শতাব্দী গ্রামের রায়পাড়া জমিদার বাড়ি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা আমাকে দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে আরও ভালো করে ভিডিও তৈরি করতে পারি, সুন্দর ছবি তুলতে পারি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমি চেষ্টা করছি যে ওই ইতিহাস ঐতিহ্য যেখানে রয়েছে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তাই আমি বাংলাদেশে ঘুরে ঘুরে যে প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে তাই ফরিদপুর নিয়ে এসেছি। এই ফরিদপুর উপজেলার রায়পাড়ার জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমার এই ক্ষুদ্র প্রয়াসকে সবাই উৎসাহিত করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত দূর নিয়ে আসার জন্য যারা আমাকে আজকে সহযোগিতা করেছে। আমার সাথে ছিলেন পলাশ দা, ছোট ভাই আপন এবং আমার ছোট বোনের জামাই বিশ্বজিৎ। যাই হোক, সবাইকে ধন্যবাদ আমার এই ক্ষুদ্র প্রয়াস, এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।